Hello everyone, welcome back to my YouTube channel. আমি মুম্বাই থেকে শর্মিষ্ঠা আবার এসে গেছি ডেলি ব্লগ নিয়ে। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা কথা আছে না, Sunday is funday, কিন্তু ওইটা আমার ক্ষেত্রে হয় না। আমার কাছে শনি রবিবার মানে ছুটির দিন মানেই বেশি কাজ থাকে। যথারীতি আমি সেই কাজেই লেগে পড়েছি। সকাল থেকে উঠে আমি এক কাপ চা খেয়ে শুরু করে দিয়েছি আমার ননভেজ আইটেম স্টোর করা, যেগুলো ছাড়া আমরা একদিনও চলতে পারি না আমাদের দুপুরের লাঞ্চে। আমার ছেলে তো কোনো দিনও লাঞ্চে মাছ না থাকলে খাবেই না। তাই প্রথমে আমি ওর সবথেকে প্রিয় মাছ পমফ্রেট মাছগুলো ধুয়ে নিলাম। এবার ভেটকি কটা ধুচ্ছি। আমার বর একটু আগেই বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছে। তো আমার মতো আর কে কে এইভাবে মাছ স্টোর করে রাখেন একটু জানাবেন। তারপরে ধুচ্ছি চিংড়ি মাছ। এই মাছটা আবার আমার খুব ভালো লাগে, সেই জন্য এনেছে। তো এখানে একটু মাছগুলো একটু সস্তাই হয়, খুব একটা কস্টলি হয় না মুম্বাইয়ে। সবজি ভীষণ কস্টলি, ইভেন ফলও প্রচুর দাম। তো মাছগুলো তুলনামূলকভাবে মাছ চিকেন একটু কমই থাকে। তো সে আমি এবার মাছগুলো ধোয়া হয়ে গেছে, তারপরে এনেছে দেশি চিকেন, যেটা আমি আজকে রান্না করব। দেশি চিকেনটাও আমি ধুয়ে নিচ্ছি। সব ননভেজ আইটেমগুলো ধুয়ে তারপরে আমি রান্নায় চলে এসেছি। আমি এবার ভাত বসিয়ে দেব। ওদিকে আমার ছেলে আর ওর বাবা গেছে নিচে খেলতে, সেই ফাঁকে আমার কাজগুলোকে করে রাখতে হবে। তারপরে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখছি কালকের জন্য। চিকেন ম্যারিনেট না করে রাখলে না দেশি চিকেন না খেতে ভালো লাগবে না, তাই একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু টক দই মাখিয়ে ভালো করে আর একটু কাঁচা সর্ষের তেল লাগিয়ে রেখে দেবো চিকেনটাকে। তো চিকেন মাখিয়ে রাখার পর আজকে আমি মেনলি রান্না করব চিংড়ির মালাইকারি, যেটা আমরা সবাই খেতে খুব ভালোবাসি। এখন আমি কেন, আমার মনে হয় সবাই চিংড়ি মাছের মালাইকারি খেতে খুব ভালোবাসে। তারপরে আমি এক এক করে মাছগুলো, আর একটা জিনিস, চিংড়ি মাছটা না ভালো করে ধুয়ে নেওয়ার পর একটু ছুরির ডগায় করে চিংড়ি মাছের একটা সবুজ পড়া অংশ থাকে, ওটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তো ওটা না পরিষ্কার করে নিলে না খাওয়ার সময় ভালো লাগবে না, তখন মুখে বাঁধ বাঁধো ঠেকবে। তাই আমি চিংড়ি মাছটাকে ভালো করে ওই ইয়েগুলো দাঁড়াগুলো পরিষ্কার করে নেব। তার ফাঁকে আমার আবার একটা বদ অভ্যেস আছে বা ভালো অভ্যেস যাই হোক না কেন, আমার রান্নার সময় কিচেনে কোনো নোংরা থাকলে আমার ভালো লাগে না, তাই আমি রান্না করতে বারবার জায়গাটা স্ল্যাবটা আমি মুছে নিই।
আমার মনে হয় একটু সুন্দর ক্লিন পরিবেশে রান্না করলে রান্নাটা করতেও ভালো লাগে। আমি এবার চিংড়ি মাছ রান্না করার জন্য গ্যাস জ্বেলে নিচ্ছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। মাছ যেহেতু মাছের প্রিপারেশান তো, তাই সর্ষের তেলেই ভালো হয়, তাই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে ততক্ষণে তেলটা গরম হোক, সেই ফাঁকে আমি মাছগুলোকে পরিষ্কার করে নিই। প্রথমে তো জল দিয়ে ভালো করে ধুয়েই নিয়েছি, মাথা থেকেও নোংরাগুলো ফেলে দিয়েছি। এবার মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার সময় ভালো করে নুন না ঢুকলে না তরকারির গ্রেভিতে ভালো লাগে না, তাই আমি ঠিক পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আমি একবারেই যে কোনো তরকারিতে নুন দিয়ে দিতে পারি, মানে বুঝতে পারি কতটা, আন্দাজটা আমার ঠিকঠাকই আছে। অনেক ছোটো থেকে আমি একটু রান্নার প্রতি আমার একটু দুর্বলতা ছিল, আমি ছোটো থেকেই ননভেজ আইটেমগুলো রান্না করতে শিখে গেছি। তো সেই জন্য আমার রান্না করতে কোনো একটা অসুবিধা হয় না। এবার আমি পেঁয়াজ টমেটোটা কেটে নিচ্ছি, ততক্ষণে মাছগুলো ভাজা হয়ে যাক। তো মাছ ভাজার ফাঁকে রান্না করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হয়, কোনো সময় ওয়েস্ট করলে চলবে না। তো তুমি একটা জিনিস চাপিয়ে দেবে, সেই ফাঁকে দুটো জিনিস, মানে সবজি কাটা বলো, মশলা বাটাবাটি বলো, যে কোনো জিনিস করে নেবে, ইজি হয়ে যাবে। তো আমার কথায় কথায় আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল। তো চিংড়ির মালাইকারি এইভাবে বানালে মুখে লেগে থাকবে। একবার আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই টেস্টি হয়। এবার আমি যে কোনো রান্নায় গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর জিরে দিলে, ফোড়নে দিয়ে দিলে টেস্ট অদ্ভুত হয়। আর আমি ফোড়নটা প্রথমেই দিয়ে দিই, আর বারবার ঝামেলা করি না। একবারে আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার ফোড়নটা একটু ভেজে নিলাম 2-3 মিনিট। নাড়িয়ে নেবার পর আমি কেটে রাখা পেঁয়াজ টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকেও আমি 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নেব। আমি ওই মাছ ভাজা তেলেই আমি ভাজছি, কেননা মাছ ভাজা তেলে ভাজলে এর টেস্ট আরও বেড়ে যাবে। তো আমি নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। এবার আমি একটু রসুন আর আদাটাকে মিক্সিতে ঘুরিয়ে রেখেছি। এবার আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকেও আমি একটু ভালো করে ভেজে নেব, কেননা যে কোনো রান্নাই হোক না, সেটা মাছই হোক আর মাংসই হোক, যে কোনো রান্না করার সময় যদি তুমি মশলাটাকে ভালো করে ভাজো, তাহলে তোমার রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর মশলাটাকে সবসময় একটু লো ফ্লেমে ভাজতে হবে। আর মশলা থেকে যেই তেল উঠে যাবে তখন বুঝতে হবে যে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওটা নিয়ে আমি একটু সমস্ত মশলাকে ভালো করে ভেজে নেব।
তো ভাজার পর এটাকে আমি 10 মিনিট মতো ভাজবো, একদম লো ফ্লেমে ভেজে নেব। তারপরে আমার নেক্সট কাজ হচ্ছে, যেহেতু এটা চিংড়ি মাছের মালাইকারি, তো এখানে তো নারকেলের দরকার অবশ্যই হবে, কিন্তু আমার বর বাড়িতে নেই, আমাকে তাই নিজেকেই আজকে নারকেল ফাটাতে হবে। আর একটু কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু আমার ছেলে খাবে তাই আমি বেশি ঝাল করি না, যে কোনো তরকারি ঝালের পরিমাণটা মিডিয়ামই রাখার চেষ্টা করি অলওয়েজ। আমার যদি ব্লগিং চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকবেন, আর ভবিষ্যতে আমি আরও ভিডিও বানানোর উৎসাহ পাবো আপনারা যদি লাইক করেন। তো এবার আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। এটা একটু কঠিন কাজ মনে হয়, কিন্তু আমি পারি, সেটাও আমি যেহেতু আমরা ছোটো থেকেই গ্রামে বড় হয়েছি তাই সমস্ত কাজই, এই সংসারের কাজ অলমোস্ট সমস্ত কিছুই শিখতে হয় না, ওগুলো বাড়িতে দেখেই শিখে গেছি। তো এবার মশলাটা আমার একদম ভাজা হয়ে গেছে, নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি মালাইকারির মধ্যে। তো এটাকে আমি আর একটু এটা দিয়ে এবার ভেজে রাখা চিংড়ি মাছের টুকরোগুলো একে একে আমি দিয়ে দেব। সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু শাহি গরম মশলা দিয়ে দেবো আর চিনি, যেহেতু একটা চিংড়ির মালাইকারি তাই একটু চিনি দিতে হবে। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি, তাহলে টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে বানিয়ে খাবেন আপনারা, দেখবেন খুব ভালো লাগবে। সিরিয়াসলি বলছি, এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। যে কোনো রান্নাই সমস্ত কিছুই আমার মায়ের থেকে আমার শেখা। আমার মাও ভীষণ ভালো রান্না করে, তাই কিছুটা হলেও আমার মায়ের থেকে শিখেছি, তাই আমার রান্নাও মায়ের মতন হয় না, কিন্তু হয় মোটামুটি। তো সেই ফাঁকে আমি নুনটা টেস্ট করে নিলাম, তো ঠিক আছে, নুনও ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, it's okay. তো আমার আজকের রান্নাবান্না ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তাহলে ভবিষ্যতে আমি আবারও আসবো যে কোনো রান্নাবান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। চলি, টাটা, বাবাই।